সন্তুষ্ট হয়ে এই স্বৈরাচার খুনি
সাবেক মানিকগঞ্জ দুই আসনের Awami League এর সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম পাঁচ আগস্টের পর থেকে প্রায় তিন মাস তার নিজস্ব এলাকায় আত্মগোপন করেছিলেন। পরে ঢাকা আসেন। গত বারোই মে রাতে তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগম পাঁচ আগস্টের পরের দিন থেকে প্রায় তিন মাস মানিকগঞ্জেরই সিংগাইর উপজেলার চরদুর্গাপুর গ্রামের গ্রামে তার ভাই এবারত হোসেনের বাড়িতেই ছিলেন। তার ভাইয়ের স্ত্রী সন্তান ছাড়া আশেপাশের অন্য কেউ এই বিষয়টি জানতেন না। এই সময় মমতাজ বেগম দলের নেতাকর্মী এবং অন্যান্যদের সাথে যোগাযোগ বন্ধ করে দেন। এমনকি এই তিন মাস বাড়ির বাইরেও বের হন নাই তিনি। পরে তিনি বান্ধবী নিপার মাধ্যমে ঢাকার ধানমন্ডি এলাকায় একটি বাসা ভাড়া নেন। কোনো এক রাতের আঁধারে বোরকা পরে মাইক্রোবাসে করে তিনি ঢাকায় আসেন এবং সেই বাসায় যান। স্থানীয়রা জানিয়েছেন, মমতাজের ভাই এবারতের বাড়িটি আশেপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয়। বাইরের কোনো লোক এলেই তারা জানতে পারতেন এবং বাড়ির আঙ্গিনায় এলেই মহিলারা বলতেন বাড়িতে কেউ নেই।
এই মাফিয়া খুনি লীগের দোসর
মমতাজ বেগমের তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চল বলেন, মমতাজ বেগমের মেয়ে রুনুর
সেটিতে প্রাথমিকভাবে সত্যতা মিলেছে।
মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে তিনি ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। তিনি আরও জানান, মমতাজের নিজের মহাখালী ডি ও এইচ এর পাঁচতলা বাড়ি এখন মমতাজের পিএস কাম বয়ফ্রেন্ড জুয়েলের দখলে। এ বিষয়ে ডাক্তার মঈন হাসান জানান, মমতাজ বেগমের সঙ্গে তার তিন বছর ধরে কোনো যোগাযোগ নেই। Momtaz সম্পর্কে সিংগাইর থানার ওসি বলেছেন, তিনি এই থানায় নতুন দুই মাস হলো তিনি এসেছেন, মমতাজের ব্যাপারে তিনি কিছুই জানেন না। প্রসঙ্গত, মমতাজ বেগমকে বারোই মে রাতে গ্রেপ্তার করা হয় এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তখন D M P media and public relational বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন,
শুধুমাত্র তেলবাজি করত।
ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপন করেছিলেন। সেখান থেকে তাকে বারোই মে রাতে পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। মানিকগঞ্জ দুই আসনের Awami League সাবেক মানিকগঞ্জ দুই আসনের Awami League সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম পাঁচ আগস্টের পর থেকে প্রায় তিন মাস তার নিজের এলাকায় আত্মগোপন করেছিলেন।
ওনাকে এখন মিরপুর থানার যে রিমান্ড চাওয়া হয়েছে, সেই থানা মিরপুর মডেল থানার সে আয়ু সাহেব রাষ্ট্রপক্ষে চার দিনের রিমান্ডের যে পুলিশ হেফাজত, সেটা সরকারের সরাসরি একজন গুরুত্বপূর্ণ এজেন্ট হিসেবে বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়, মানুষের চাওয়া পাওয়া, সেগুলোকে নিয়ে সবসময় লীলা খেলা করার শেষ পর্যায়ে এসে।
এরপর ঢাকায় আসেন। বারোই মে রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজ বেগম পাঁচ আগস্টের পর থেকে প্রায় তিন মাস মানিকগঞ্জ সিংগাইর উপজেলার চরদুর্গাপুর গ্রামের তার ভাইয়ের তার ভাই এবারত হোসেনের বাড়িতে ছিলেন। তার ভাই, স্ত্রী ও সন্তান ছাড়া আশেপাশের বাড়ির কেউ এই বিষয়টি জানতেন না। এই সময় মমতাজ বেগম দলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন।
গত বছরের পঁচিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ভুক্তভোগী মোহাম্মদ শাহ।
এমনকি তিনি বাড়ির বাইরেও বের হন নাই এই তিন মাস।